আমি পারবো না, ছোট্ট করে বলবো সময়ের সঙ্গে। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হিজরত করে মক্কা থেকে মদিনা গেলেন। বলুন না জোরে সুবহানাল্লাহ। একটু মদিনার কথা শুনেন, মদিনা মদিনা, মদিনার কথা না শুনলে ইমানের নূর বাড়বে না, ইমানের নূর বাড়বে না। কথা অনেক। আল্লাহ নবী মদিনা শরীফে ইন করলেন, সেই তারিখটাও ছিল কালক্রমে রবিউল আওয়াল চাঁদের 12 তারিখ সোমবার। বলুন না জোরে সুবহানাল্লাহ। এক রবিউল আওয়ালের 12 তারিখ সোমবার হুজুর দুনিয়াতে আসলেন। আর এক রবিউল আওয়ালের 12 তারিখ সোমবার নবী আমার মদিনায় পৌঁছালেন। আর এক রবিউল আওয়ালের 12 তারিখ সোমবার নবী আমার আল্লাহ দুনিয়া থেকে পর্দা নিলেন। আমার আল্লাহ বাবাজিরা, আল্লাহ নবী মদিনা শরীফে পৌঁছালেন। কথা অনেক। মদিনা শরীফের মানুষেরা রসুলের পাকের দাওয়াত করতে লাগে, বেটা ছেলে মেয়ে ছেলে সবাই বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাদের বাড়িতে আসুন। আমাকে ভুল বোঝেন না, আমি যখনকার ওয়াজ করছি তখন মেয়েদের জন্য পর্দা ফরজ হয়নি, তখন মেয়েদের জন্য পর্দা ফরজ হয়নি, ভুল বোঝেন না কিন্তু। আল্লাহ নবী ছিল দুনিয়ার বাদশা। নবী আমার বলেছিলেন, ও মদিনার মানুষেরা, আমি রাসূলুল্লাহ নিজের ইচ্ছায় চলি না, নিজের ইচ্ছায় কারো বাড়িতে বসতে পারি না, পারবো না। আল্লাহ পাক যার বাড়িতে আমার উটনিটা বসাবেন, আমি রাসূলুল্লাহ তার বাড়ির মেহমান হয়ে যাব, মেহমান।